আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা দ্বিতীয় পত্র এর চার দাগে যে প্রশ্নটা আসে সমাস। তো সমাস নিয়ে তোমাদের অনেকের ভীতি কাজ করে, তার অবলিক হিসেবে আমরা কিন্তু এখানে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে এই প্রশ্নটি, এবং উপসর্গ কাকে বলে, বাংলা উপসর্গ কত প্রকার, এই দুইটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা করতে পারি সমাসের বিপরীতে। তো আমি তোমাদের সাজেশন দেবো, সমাস যারা পড়েছো তারা খুবই ভালো করেছো। এখন সমাস যদি তোমাদের না বাঁধে তখন তোমরা কি করবে? তখন তোমরা মাত্র এই দুইটা প্রশ্ন একটু দেখে রাখলে যদি সমাস পাঁচটা না হয় তখন কিন্তু তোমরা এটা থেকেও অ্যান্সার করতে পারবে। এটা কিন্তু অপশন হিসেবে তোমরা রাখতে পারো। এখন আমরা সমাধান করছি। উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে এই প্রশ্নটি। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে যাই। দেখো, অর্থহীন অথচ অর্থদ্যোতক, অর্থাৎ উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু সে অর্থ দিতে পারে। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু সে কি করবে, অর্থ দিতে পারবে। কথাটা ভালোভাবে বুঝো। যে সকল অব্যয় কোনো শব্দের পূর্বে বসে ওই শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাকে উপসর্গ বলে। দেখো, অর্থহীন অথচ অর্থদ্যোতক, যে সকল অব্যয় শব্দের পূর্বে বসে ওই শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাকে উপসর্গ বলে। এখানে কয়েকটা উদাহরণ দেখো, আ, বি, প্র, উপ। তো এইগুলো কিন্তু আমাদের উপসর্গ। এই উপসর্গগুলোর কিন্তু অর্থ নেই কিন্তু তারা অর্থ দিতে পারে। তারপরে দেখো, উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে, অর্থাৎ উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু উপসর্গ অর্থ দিতে পারে। এটাই হচ্ছে মেইন কথা। উপসর্গগুলো এক ধরনের অব্যয়, ইহাদের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু ইহারা যখন অন্য শব্দের পূর্বে বসে তখন ওই শব্দের নানা প্রকার অর্থের ব্যঞ্জনা সৃষ্টি করে। অর্থাৎ উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু এই উপসর্গগুলো যদি কোনো নির্দিষ্ট শব্দের পূর্বে বসে তো সেই শব্দের অর্থ কিন্তু পরিবর্তন করে দিতে পারে। এটাই হচ্ছে মূল কথা। তারপরে দেখো, আ, বি, প্র, উপ, এগুলো উপসর্গ, এদের কোনো নিজস্ব অর্থ নেই কিন্তু ইহাদের যদি দেশ, এখানে একটা শব্দ রয়েছে দেশ, তো এই দেশ শব্দের পূর্বে এদের যদি বসানো হয় তাহলে কিন্তু আলাদা আলাদা শব্দ গঠন করে। যেমন দেখো, দেশ শব্দের পূর্বে স্থাপন করা যায় তাহলে আদেশ, দেখো এখানে আ একটা উপসর্গ। তারপরে রয়েছে দেখো বিদেশ, তো দেখো এটাও কিন্তু বি একটা উপসর্গ। সবগুলো কিন্তু দেশ শব্দের আগে বসে আলাদা আলাদা শব্দ তৈরি করছে। তাহলে দেখো, আদেশ, বিদেশ, প্রদেশ, উপদেশ, এই সবগুলো উপসর্গ কিন্তু দেশ শব্দের পূর্বে বসে বিভিন্ন ধরনের নতুন শব্দ তৈরি করছে। তাহলে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থাৎ উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু উপসর্গ কিন্তু নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে পারে। তো দেখো, ইত্যাদির নানা প্রকার অর্থবোধক শব্দ তৈরি হয় এবং দেশ শব্দের সাথে অর্থে পার্থক্য সৃষ্টি করে। তো এইখানে যে কথাগুলো রয়েছে সেই একই কথা কিন্তু তোমরা একটু কষ্ট করে মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখলে তোমরা কিন্তু পাঁচে পাঁচ পাবে। তারপরে দেখো, সুতরাং দেখা যায় উপসর্গ নিজের অর্থ প্রকাশ করতে না পারলেও অন্য শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থের দ্যোতনা সৃষ্টি করতে পারে। তাই বলা যায় যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। তাহলে এই ক্লাসটির মাধ্যমে তোমরা কিন্তু সমাসের বিপরীতে যেটা আসে উপসর্গ, এই উপসর্গ থেকে পূর্ণাঙ্গ অ্যান্সার তোমরা কিন্তু খুব ভালো মতো করতে পারবে।